ভাজা মাছ খেতে আমরা সবাই ভালোবাসি, তাই না? দেখো তো এগুলা কি মাছ? এগুলো আমাদের অঞ্চলে বলে বাটা মাছ। তোমাদের অঞ্চলে কি কি নামে এগুলাকে চেনা যায় আমাকে নামটা জানাবা কমেন্ট বক্সে। তো দেখো বরাবরের মতো আমি গরম তেলে পেঁয়াজ, জিরা, লবণ, টমেটো, আদা রসুন, একটু একটু মশলা যেমন হলুদ, মরিচ, ধনিয়া সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। টমেটোটা প্রথম থেকে যদি আমি দিয়ে দেই তাহলে হয় কি গ্রেভিটা খুব সুন্দর হয়, আর তরকারির গ্রেভিটা খুব সুন্দর হলে কালারটাও খুব ভালো আসে। তো দেখো বাটা মাছ কিন্তু অনেকেই চিনেই না, অনেক এলাকায় বাটা মাছ পাওয়া যায় না। আমরা খুব এই বাটা মাছ খেয়ে থাকি আমাদের অঞ্চলে। তো আলু পটল দিয়ে আমি আজ বাটা মাছটা রান্না করব। এখন সবজির মধ্যে পটলটাই খুব একটু খেতে ভালো লাগছে সবার। তো দেখো আলু পটলটা যখন একটু কষে আসবে তখন আমি একটু পানি দিয়ে নিচ্ছি। আমার মাছ ভাজাটা হয়েছিল যে সেই মাছ ভাজাটাও এখানে দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে আমি ঢেকে এইটা খুব হাই হিটে আমি জাল করে নিব। আর একটু টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে আমি ধনেপাতা ছিটিয়ে তারপরে দেখো ঢাকনা দিয়ে খুব সুন্দর করে গ্রেভিটা যখন ঘন হয়ে আসবে তখন এটা আমি নামিয়ে নিব। বাটা মাছের তরকারি কার কার ভালো লাগে? দেখো তো কি সুন্দর হয়েছে না, খেতে মন চাইছে না? এই গরমে কিন্তু এইসব তরকারি দিয়ে ভাত খেতেই খুব ভালো লাগে। এই গরমে প্রতিদিনই একটা সবজি তরকারি টেবিলে থাকা উচিত। সুন্দর হয়েছে না?